আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে, জানেন কি উত্তর দিনাজপুরের ইটাহারের চূড়ামনে মহানন্দা নদী তীরে প্রায় দুশো আটত্রিশ বছর আগে নির্মিত হয়েছিল একটি সুবিশাল জমিদার বাড়ি, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী থেকে নিয়ন্ত্রিত হতো, যার রাজস্ব গিয়ে পৌঁছাতো রাজশাহী হয়ে লন্ডনে। কিন্তু তারপরেও কিভাবে নাবালক জমিদার তনয়কে কৌশলে চিরস্থায়ী বন্দোবস্ত চাপানো হয়েছিল। একটা সময় ইংরেজদের তৈরি করা চিরস্থায়ী বন্দোবস্তের চাপে জমিদার বাড়ির ভূখণ্ডগুলিকে বিভিন্ন খণ্ড করে বিক্রি করে দেওয়া হয়। বাকি যে অংশটি পড়েছিল তা কিভাবে প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায়, এই অঞ্চলটির নামকরণ কিভাবে হয়েছিল, এখান থেকে কোন কোন জিনিস আমদানি রফতানি হতো, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। উত্তর দিনাজপুরে ইটাহারের গায়েই ছিল চূড়ামন জমিদার বাড়ি। সেখানে রাজা রাধানাথ চৌধুরী সতেরোশো ছিয়াশি সালে মারা যান। সেই সময় তার ছেলে ঘনশ্যাম চৌধুরীর বয়স মাত্র ষোলো বছর। অবিভক্ত ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে রাজশাহী এলাকা থেকে নিয়ন্ত্রিত হতো সমগ্র ইটাহার। ইটাহার থেকে প্রায় আট কিলোমিটার দূরে মহানন্দা নদীর পাশেই রয়েছে চূড়ামন নামের একটি জনপদ। প্রত্যাশিতভাবেই প্রশ্ন, ইটাহার শব্দটি কোথা থেকে এলো? ইটকে স্থানীয় মানুষ ইটা বলে থাকেন। প্রাচীনকালে মাটি দিয়ে ইট আকৃতির ছোট ছোট খণ্ড তৈরি করে যা দিয়ে স্থানীয় নারীরা হার বানিয়ে পড়তেন, যে কারণে এলাকাটির নামকরণ ইটাহার হয়ে থাকতে পারে। পাশাপাশি রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা ধান থেকে তৈরি চিড়েকে চূড়া বলে সম্বোধন করে। চল্লিশ কেজির ওজনের বস্তুকে এক মন বলা হয়। সেই থেকে ইটাহার লাগোয়া গ্রামীণ জনপদ চূড়ামনকে চূড়ামন বলে ডাকা হয়ে থাকতে পারে। পাশাপাশি ইংরেজ আমলে চূড়ামন থেকে ইটাহার হয়ে বর্তমানে রাজশাহী বা তার আশপাশ এলাকায় বস্তা বোঝাই করে চিড়ে, ধান, গম, কাঁচা পাট রফতানি হতো। পাশাপাশি রাজশাহী থেকে নারকোল, কাঁসা, পেতলের বাসন, কাপড়, ওষুধ আসত, যে কারণে মহানন্দা নদীর ওপর দিয়ে জিনিসপত্র রফতানি করতেন স্থানীয় ব্যবসায়ীরা, যা গঙ্গায় গিয়ে মিশত, তা পদ্মা নদী দিয়ে রাজশাহীতে পৌঁছাতো। যে কারণে জমিদার রাধানাথ চৌধুরী চূড়ামন নদীর তীরে দূরদর্শিতার সঙ্গে রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন। তবে চূড়ামন নদী বর্ষাকালে বান ডাকায় ধীরে ধীরে রাজপ্রাসাদটি নদী গর্ভে বিলীন হতে থাকে। পরবর্তীতে রাধানাথ চৌধুরীর মৃত্যু হলে তার নাবালক পুত্র ঘনশ্যাম চৌধুরী ষোলো বছর বয়সে জমিদার বাড়ি চালানোর দায়িত্বভার কাঁধে নেন। তবে তিনি যে কাজটি করুন না কেন, ইংরেজরা ঘনশ্যাম বাবুর ওপর নজরদারি বাড়াতে থাকে। একসময় ঘনশ্যাম বাবুকে কানুনগো পদে চাকরি দিয়ে চিরস্থায়ী বন্দোবস্ত সূচনার লক্ষ্যে এগোতে থাকে ধূর্ত প্রশাসন ইংরেজরা। সময় মতো কর প্রদান হচ্ছে না এমন অছিলায় একটি সময় চাপ বাড়াতে থাকে ইংরেজ শাসকরা। ইংরেজদের চাপের বোঝা সইতে না পেরে তিনি জমিদার বাড়িটি বিক্রির প্রস্তাব দেন। স্থানীয় বণিক সম্প্রদায়ের মানুষেরা ধীরে ধীরে তা কিনেও নেন। বর্তমানে ওই বাড়িটি কার্যত পৌর বাড়িতে পরিণত। রীতিমতো জঙ্গলের মধ্যে দিয়ে ঘনশ্যাম বাবুর জমিদারি এস্টেটে পৌঁছালে দেখা যাবে শুধু সরু সরু ইট দিয়ে নির্মিত সুদীর্ঘ খুঁটি, এমনকি ঠাকুর দালান। স্থানীয় মানুষদের কথায় একটা সময় যে জমিদার বাড়ির ওপর দিয়ে হেঁটে যেতে ভয় পেতেন, বর্তমানে সেই বাড়িতে একটা কাক ছিল বসে না। এমনকি দিনের বেলাতেই গা ছমছমে পরিবেশ, যে এক কথা ইতিহাস।
স্থানীয় প্রবীণেরা জানিয়েছেন, তারা তাদের দাদুদের থেকে শুনেছেন জমিদার রাধানাথ চৌধুরীর বাড়িতে বিনোদনের জন্য নাচ ঘরও ছিল। পরবর্তীতে রাধানাথ চৌধুরীর ছেলে ঘনশ্যাম চৌধুরীর কাচারি বাড়ি, পিলখানা, আস্তাবল ও চিকিৎসা কেন্দ্র তৈরি করেছিলেন। এই চূড়ামনেই গড়ে উঠেছিল আস্ত একটি জমিদার বাড়ি, যা এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত। প্রায় দুশো পঞ্চাশ বছর আগে মহানন্দা নদীর তীরে একটি বিশাল জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল। সেই সময় মহানন্দা বেশ উত্তাল ছিল এবং মহানন্দার জল প্রবল বেগে তীরে আছড়ে পড়ত। তার ফলে জমিদার বাড়ি ধীরে ধীরে মহানন্দার গর্ভে পতিত হতে থাকে বলে ইতিহাসবিদদের একাংশ মনে করেন। অনেক চেষ্টা সত্ত্বেও তা নাকি রোধ করা যায়নি। জমিদার বাড়ির বেশিরভাগ ধ্বংসাবশেষই আজ মহানন্দার গর্ভে বিলীন, কিন্তু কিছু কিছু ধ্বংসাবশেষ এখনও নদী তীরবর্তী জলাকীর্ণ উঁচু ঢিবির মধ্যে দেখা যায়। এই জমিদার বাড়িটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলে তারপর তারা ভূপালপুরে চলে আসেন নাগর নদীর তীরেও। কৌতূহলী মানুষ কিভাবে পৌঁছবেন চূড়ামনের জমিদার বাড়ির ধ্বংসস্তূপ দেখতে? যারা উত্তরবঙ্গ থেকে রেল যোগাযোগে বারসই হয়ে raiganj পৌঁছাবেন, এরপর তারা পুরনো চৌত্রিশ নম্বর এবং বর্তমানে বারো নম্বর জাতীয় সড়ক ধরে সোজা ইটাহারে উল্কা মোড়ে পৌঁছাবেন। সেখান থেকে পশ্চিম দিকে আট কিলোমিটার দূরে চূড়ামন জমিদার বাড়ির অবস্থান। দক্ষিণ দিনাজপুর থেকে যারা আসবেন তারা কালিয়াগঞ্জ হয়ে দুর্গাপুর দিয়ে ইটাহারে পৌঁছতে পারেন। পাশাপাশি দৌলতপুর, হরিরামপুর, দেহবন্দ দিয়ে ইটাহারে পৌঁছতে পারেন। কুশমন্ডি দিয়েও দেহবন্দ হয়ে ইটাহার দিয়ে চূড়ামনে পৌঁছানো যায়। কলকাতা থেকে মালদা হয়ে সড়ক যোগাযোগে ইটাহারে চব্বিশ ঘন্টায় পৌঁছানো সম্ভব। তবে চূড়ামনের জমিদার বাড়িটি সরকারি তরফে যদি সংস্কার করা যায়, সেক্ষেত্রে আগামী প্রজন্মেও অনায়াসে ইতিহাসের সঙ্গে বাস্তবতা মিলিয়ে দেখা সম্ভব। উত্তর দিনাজপুরে ইটাহারের চূড়ামনের জমিদার বাড়ির ধ্বংসাবশেষ দেখে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.